আমি আজ থেকে তথাকথিত সেই শান্তির ধর্মকে পিসলাম বলে ডাকতে যাচ্ছি। পিসলাম, পিস, PEACE, piece মানে শান্তি, আবার পিস, PEES এর মানে এস্তেঞ্জা বা সুসু। বাকি রইল লাম। সূরা বাকারা বা গাভীর অধ্যায় সহ কোরআনের ৬টি সূরার শুরুতে আলিফ লাম মিম রয়েছে এবং সেখান থেকে নিয়েছি লাম। কোরআনে এমন অর্থহীন শব্দ আছে ২৯টি সূরা বা অধ্যায়, যেগুলোকে কোরআনের পরিভাষায় হরফে মুকাত্তাআত বলা হয়। মহাউম্মদের, বাই the way, Mohammed কে সেটা নিশ্চয়ই আপনাদের অজানা নয়। হ্যাঁ, ১৪০০ বছর আগে সেই মরুর ডাকাত এবং তার বানানো ক্যারেক্টারের নাম আজ থেকে বাল্লা। আরবিতে বাল মানে হচ্ছে বরং এবং লা মানে হচ্ছে নেই, সুতরাং মানে দাঁড়ালো কি? বরং নেই। আর হিন্দি ভাষায় বাল মানে হচ্ছে চুল। ভারতে জম্মু কাশ্মীর রাজ্যের শ্রীনগর শহরে মহাউম্মদের বাল আছে এমন দাবিতে তো মসজিদই আছে, এবং সেই মসজিদের নাম কি? হজরত বাল। সেই বাল চুরি হয়েছে এমন গুজব ছড়িয়ে হিন্দুদের উপরে কত শত অত্যাচার, তার সাক্ষী কিন্তু ইতিহাস। তো যাই হোক, টপিকে ফিরে আসা যাক। এই যে চুল বা কেশ, এটি কোথাকার, সেটি প্রকাশ্য নাকি গুপ্ত, সেই বিবেচনা আপনাদের কাছে, সেটি আপনারাই নির্ধারণ করে নিন। আমরা হিন্দি আরবি মিলিয়ে এই বাল্লার একটা মানে পেলাম, যেটি হচ্ছে বালহীন বা আবাল। তো সব মিলিয়ে আমাদের শব্দগুলো কি দাঁড়ালো? পিসলাম বা মুতের ধর্ম, মহাউম্মাদ ও বাল্লা। আজকের ভিডিওতে পিসলামের এমন এক অধ্যায় তুলে ধরব যা দেখে ও শুনে আপনারা হাসতে হাসতে বেহুশ হয়ে যেতে পারেন। বিষয়টি আর কিছুই নয়, বিষয়টি হচ্ছে বাল্লা বা আবালের সিংহাসন। সবাই একটু টাইট হয়ে বা খিস মাইরা বসেন, একে একে আমরা চলুন এই বিষয়গুলো সম্পর্কে পরিচিত হই। মহাউম্মদ দাবি করেছে তার সাথে বাল্লার ডিরেক্ট কানেকশন আছে, তাই স্বাভাবিকভাবেই মানুষকে তো কিছু তথ্য দিতেই হবে বাল্লা সম্পর্কে, তাই না? তাই মহাউম্মদ বাল্লাকে এমনভাবে বানিয়েছে যেন বাল্লা একজন বিশাল আকারের রাজা। তাছাড়া অন্য কোনোভাবে ভাবাও ওই মরুর ডাকাতের পক্ষে সম্ভব ছিল না, তাই সে বাল্লাকে কল্পনা করেছে এক বিরাট বড় সিংহাসনে বসা রাজা হিসেবে, এবং সেই সিংহাসনের নাম দিয়েছে আরশ। ধর্মান্ধ অব্যবহৃত মস্তিষ্কের মোমেনরা এই বিষয়ে নানান ধরনের কথা বলে তেনা পেঁচাবে, কিন্তু আপনারা নিজেরাই একটু খুঁজে দেখুন আরশ শব্দের অর্থ সিংহাসন কিনা নাকি অন্য কিছু আছে, আপনারা একটু বের করে কমেন্টে লিখতে পারেন। তো আপনারা নিশ্চয়ই আরশ, কুরসি এই শব্দগুলো শুনেছেন। কুরসি মানে হচ্ছে সোজাসাপটা চেয়ার, যেটাতে আমি বসে আছি। তো এখন বলেন যে বাল্লার সিংহাসন কেন লাগবে?
ভাইরে ভাই, ভণ্ডামির কি কোনো সীমা থাকবে না? এখন কল্পনা করেন যে বাল্লা নামক এক মহারাজা মেজাজ গরম করে হাতে একটা বিশাল গদা নিয়ে সিংহাসনে বসে আছেন। কেমন দেখাবে বলুন তো? আমার বাল্লাকে এমন ভাবতে ইচ্ছে হয়। ছবিটি একটু ভালো করে দেখুন। অবশ্য হাতের গদাটি আর একটু বড় হলে ভালো দেখাতো। বেচারা মাঝে মাঝে এমন রাগ করে যে আরশও নাকি কাঁপতে থাকে। চলুন আমরা এই আয়াত বা ভার্সটি পড়ি। এখানে দেখতে পাচ্ছেন বাল্লা রাজাদের মতো ঘোষণা করছেন যে তিনি সিংহাসনে আরোহণ করছেন।
সূরা তাহা আয়াত নম্বর 5 রয়েছে, দয়াময় আল্লাহ আরশের উপর উঠিয়াছে।
এখন আপনি তাকে না দেখেও বেশি করে বিশ্বাস করবেন, না বুঝেই প্রশংসা করবেন, না হলে তার মাথা খারাপ হয়ে যায়, রেগে যায় সে। এই যে একজন রাজার মতো করে বাল্লার কল্পনা, এটি হচ্ছে এনথ্রোপোমরফিজম। একটা গরুর পক্ষে বাল্লাকে কল্পনার ক্ষমতা থাকলে সে কল্পনা করত তার বাল্লার শিং ও লেজ অসীম, বাল্লা জান্নাত বা স্বর্গে রয়েছে এবং সেখানে প্রচুর ঘাস। বাল্লা সিংহাসনে আবার অনেক সমস্যা, এটাকে পালকির মতো করে বহন করতে হয়। 1400 বছর আগে বাল্লা ক্যারেক্টার বানানোর সময় তো আর এখনকার মতো ডিজিটাল সিস্টেম থাকার কথা ছিল না, এবং মোহাম্মদ তাই সব ম্যানুয়াল, বুঝতে পারছেন, তার যত কল্পনা আছে, যত বিবরণ আছে, সব ম্যানুয়াল। সুতরাং ম্যানুয়াল বাল্লা সিংহাসন নিয়ে শূন্যে ভাসতে পারে না, তাই ফেরেশতা লাগে সেটাকে বহন করার জন্য। কুন ফায়াকুন হও বললেই হয়ে যায়, কিন্তু আরশ বহন করার জন্য তার প্রয়োজন হয় ফেরেশতার। একটু গভীরভাবে চিন্তা করে দেখুন, একজন সর্বশক্তিমানের সিংহাসনের প্রয়োজন কি? এটা তো একজন মনুষ্য রাজার জন্য দরকার পড়ে। সে রাজার পাছা আছে, তাই সে বসবে, রাজ্য চালাবে। চলুন সূরা মুমিনের 7 নম্বর আয়াতটি আমরা একটু পড়ে দেখি। আর হ্যাঁ, একটু টাইট হয়ে আগে সিংহাসনে বসুন, সিংহাসন না থাকলে চেয়ারে বসুন, সেটাও যদি না থাকে তাহলে মাটিতে বসুন, নইলে হাসতে হাসতে গড়ে গিয়ে মাটিতে পড়ে যাবেন।
সূরা মুমিনের 7 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, যারা আরশকে বহন করে এবং যারা এর চারপাশে রয়েছে তারা তাদের রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে এবং তার প্রতি ঈমান রাখে।
কিন্তু কতজন ফেরেশতা আরশ বহন করছে এটা জানার জন্য চলুন একটি ইসলামিক ওয়েবসাইটে যাওয়া যাক। এখানে আরশ সম্পর্কে মজার কিছু তথ্য দেওয়া আছে, চলুন আমরা দেখে নিই।
প্রশ্ন নম্বর 1, আল্লাহ তাআলার আরশ বহনকারী ফেরেশতার সংখ্যা কত এবং তাদের আকৃতি কেমন? উত্তর হচ্ছে সূরা মুমিনের 7 নম্বর আয়াতে আমার আল্লাহ তাআলা বলেন, যারা আরশকে বহন করে এবং যারা এর চারপাশে রয়েছে তারা তাদের রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে এবং তার প্রতি ঈমান রাখে।
অন্যত্র তিনি বলেন, সেদিন তোমার রবের আরশকে ৮ জন ফেরেশতা তাদের উপর বহন করবে। সূরা আল হাক্কা আয়াত 17। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ, ইবনে কাইয়ুম সহ অসংখ্য মুসাফিরের মতে বর্তমান আল্লাহর আরশ বহনকারী ফেরেশতার সংখ্যা 4 জন, আর কিয়ামতের দিন তাদের সংখ্যা হবে 8 জন। তাফসীর ইবনে কাসির সপ্তম খণ্ড পৃষ্ঠা নম্বর 130। তাদের আকৃতি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরশ বহনকারী ফেরেশতাদের একজনের শারীরিক গঠন বর্ণনা করতে আমাকে অনুমতি দেওয়া হয়েছে। তার কানের লতি হতে কাঁধ পর্যন্ত স্থানের দূরত্ব 700 বছর দূরত্বের সমান। আবু দাউদ হাদিস নম্বর 4727, সনদের মান সহিহ।
মানে বর্তমানে বাল্লার সিংহাসন বহন করছে চারজন ফেরেশতা। জিনিসটা একটু কল্পনা করে দেখুন তো, কিয়ামতের সময় বাল্লার ওজন নিশ্চয়ই অনেক বেড়ে যাবে, তাই তখন তার একেবারে দুই হালি ফেরেশতা লাগবে। আচ্ছা, তখন আরশে বসে সে তর্জন গর্জন করবে তো? অবশ্য বাল্লার মাথায় পানি ঢালার জন্য আরও এক হালি ফেরেশতা থাকলে ভালো হতো। কোন মাথায় সেটা আপনারা বুঝে নিন, আমি আর বললাম না। আমরা একটু আগে দেখেছি ফেরেশতাদের সাইজ কেমন হবে। কানের লতি থেকে কাঁধ পর্যন্ত 700 বছরের দূরত্বের সমান হবে। 1400 বছর আগে মরুদস্যুর পক্ষে এর চেয়ে ভালো কল্পনা করা অবশ্য সম্ভবও ছিল না, খামোখের দোষ দিয়ে লাভ নাই। তো বাল্লার আরশ নাকি আকাশগুলোকে ঘিরে রেখেছে, আরশে রয়েছে পায়া, তা নাকি আবার জান্নাতুল ফিরদৌসের ছাদ। এসব বৈশিষ্ট্যের ব্যাপারে অনেক সহি হাদিসও রয়েছে। বাল্লার সিংহাসন বহন করছেন বর্তমান চারজন ফেরেশতা। এদের আকৃতি কী রকম এটা আমরা আরেকটা পিসলামি ওয়েবসাইট থেকে চলুন দেখে নিই। বিখ্যাত পিসলামি স্কলার আল বাইহাকির মতে,
What is meant by it is narrated in another hadith from Ibn Abbas, according to which the kursi is carried by four angels, an angel in the form of a man, an angel in the form of a lion, an angel in the form of a bull, and an angel in the form of an eagle. End quote from Al-Asma wa Sifat by Al-Bayhaqi 2/206.
আমরা জানতে পারলাম বাল্লাহর সিংহাসন বহনকারী ফেরেশতা চারজনের একজন দেখতে মানুষের মতো, একজন সিংহের মতো, আরেকজন বলদের মতো, আরেকজন ঈগল বা কেউ কেউ বলছেন শকুনের মতো। ঈগল বা শকুনের মতো কিনা সেটা তারা মারামারি করে ডিসাইড করে নিক, দুটোর মধ্যে একটা। তো আপনাদের মনে কি এই প্রশ্ন জাগে না যে এখন আরশ বহন করছে চারজন, কিয়ামতের সময় বহন করবে হয়তো আটজন, তাহলে অনেক অনেক আগে আরশের অবস্থা কি ছিল? শুনুন সূরা হুদের 11 নম্বর আয়াত থেকে।
আর তিনি আসমান সমূহ ও জমিন সৃষ্টি করেছেন 6 দিনে, আর তার আরশ ছিল পানির ওপর, যাতে তিনি পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে আমলে
সর্বোত্তম। বাহ, কি বিনোদন পাইছেন তো! বাল্লা আসমান জমিন 6 দিনে সৃষ্টি করেছে আর আরশ ছিল পানির উপরে। এসব পৌরাণিক গল্পে বিশ্বাস করে যারা, তাদের খিলু কোথায় থাকে? হ্যাঁ, ঠিক ধরেছেন, হাঁটুতে। বন্ধুগণ, এই তথ্যগুলো জানার পর মহা উম্মতকে এই তিনটি অপশন থেকে আপনার কোনটি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। 1, বাটপার। 2, বিশাল বড় বাটপার। 3, দুনিয়ার সবচেয়ে সেরা বাটপার। কোনটা অবশ্যই লিখে জানাবেন। এবার আসুন সর্বশেষ একটি হাদিস দেখাই।
আওয়ালের হাদিসের বিস্তারিত বিবরণ এই যে, আব্বাস বিন আব্দুল মুতালিব বলেন, আমরা একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খোলা ময়দানে বসেছিলাম। তখন আমাদের মাথার উপর দিয়ে একটি মেঘখণ্ড অতিক্রম করার সময় তিনি বলেন, তোমরা কি জানো এটা কি? আমরা বললাম, এটি তো মেঘের খণ্ড। অতঃপর তিনি বললেন, তোমরা কি জানো আকাশ ও পৃথিবীর মাঝখানে দূরত্ব কতটুকু? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানবেন, আমরা তো বোকাচোদা। তিনি অর্থাৎ আমাদের মহা উম্মাদ বললেন, উভয়ের মধ্যে রয়েছে 500 বছরের দূরত্ব, এমনকি প্রত্যেক আকাশ ও তারার পরবর্তী আকারের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 500 বছরের পথ। এভাবে সপ্তম আকাশের উপরে রয়েছে একটি সাগর, সাগরের গভীরতা হচ্ছে আসমান ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। সাগরের উপরে রয়েছে 8টি ওয়াইল, মানে ফেরেশতা আকৃতিতে 8টি পাঠা। তাদের হাঁটু থেকে পায়ের খুর পর্যন্ত দূরত্ব আকাশ ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। তারা আল্লাহর আরশ পিঠে বহন করে আছে। আরশ এত বিশাল যে তার উপরের অংশ থেকে নিচের অংশের দূরত্ব হচ্ছে আকাশ ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। আর আল্লাহ তাআলা হচ্ছেন আরশের উপরে।
এর ব্যাখ্যা নিচে লিখেছে যে কেউ কেউ বলেছেন আওয়াল হচ্ছে বিশাল আকারের ষাঁড়, আবার কেউ কেউ বলেছেন যে বিরাট আকৃতির শকুন। মোট কথা এগুলো পৃথিবীর পরিচিত কোনো প্রাণী নয়, বাল্লা তালাই ভালো জানেন। এরকমই বক্তব্যের হাদিস আপনারা পাবেন সিয়াসিত্তার, আবু দাউদ সহ আরও বেশ কিছু হাদিস গ্রন্থে। কিছু জায়গায় পাঠার বদলে দেখবেন যে বন্য ছাগলের কথা বলা হয়েছে, যারা নাকি বাল্লার আরশ বহন করছে। Mohammed ব্যতিক্রম কোনো প্রাণী খুঁজে পেল না বাল্লার আরশ বহন করানোর কেচ্ছার জন্য। সে পাঠা, ছাগল এগুলো খুঁজে বের করলো কেন? আমি বলছি না যে ডাইনোসর টাইপের কিছু একটা ভাবার মতো চিন্তার দৌড়তার থাকতে হবে, অন্ততপক্ষে এক্সিস্টিং যে অ্যানিমালস রয়েছে তাদের মধ্যে ঘোড়া, উট, হাতি এসব প্রাণী তো অন্ততপক্ষে ছাগল বা এইসব সে যেগুলো ব্যাখ্যা করেছে সেগুলোর চেয়ে এইসব কাজের জন্য অনেক বেশি প্র্যাকটিক্যাল হতো, তাই না? আপনারা কি বুঝেছেন আমাদের এই এন্টারকোটিক মাওলানা তথা করোনা ইব্রাহিম তিনি কেন বলেছিলেন যে আকাশে রয়েছে সাগর? এবার আরেক বাটপার আবু তোহা আদনানের কাছ থেকে চলুন শুনি এই বিষয়ে সে কি বলে। হ্যাঁ, চেয়ারে টাইট হয়ে বসবেন, হাসতে হাসতে পড়ে গেলে আমি কিন্তু কোনোভাবেই দায়ী নয়, দায়ী হবে এই আবু তোহা আদনান।
এই কুরসির উপরে কি আছে? এই কুরসির উপরে আছে মহাসাগর। কি আছে?
অ্যামেজিং না? কখনো শুনেছেন? কুরসির উপরে আছে মহাসাগর। কানা আরশুহু আলাল মা, আল্লাহ পাক সূরা হুদের মধ্যে বলেছেন আল্লাহর আরশটা ছিল পানির উপরে। কিসের উপরে? এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে 500 বছরের পথ। কত বছর? 500 বছর গভীর।
মানে পুরোই ঝাঁকানাকা অবস্থা। বন্ধুরা, বুঝতে পেরেছেন কেন আমরা নাস্তিক হয়েও এত বেশি কোরআন হাদিস পড়ি এবং সেসব আপনাদের সামনে তুলে ধরি? এই বিষাদ পৃথিবীতে এত বিনোদন আর কোথাও পাওয়া সম্ভব? ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি বিয়ে করবেন। থুকু, এই বাল পড়ে মাথা উলে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে এক্ষুনি শেয়ার করবেন।